পাবনার আটঘড়িয়া উপজেলার ঐতিহ্যবাহী রত্নাই নদীতে সাবডাঙ্গা শনিবার বিকেলে জমকালো আয়োজনের মধ্য দিয়ে দুই দিন ব্যাপী ঐতিহ্যবাহী ভেলাবাইজ বাইজ প্রতিযোগিতা শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে পাবনা থেকে জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান এ সময় গ্রামীণ ভেলা প্রতিযোগিতা শুভ উদ্বোধন করেন পাবনা জেলা যুবদলের সাবেক সহসাংগঠনিক সম্পাদক আরিফ হোসেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আটঘরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জামান সরকারের প্রতিনিধি এসআই রিপন উক্ত প্রতিযোগিতার সভাপতিত্ব করেন প্রবীণ বিএনপির নেতা আবু হানিফ সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন বিএনপির নেতা মতিয়ার রহমান উৎসব মুখর পরিবেশে আয়োজিত এই প্রতিযোগিতা দেখতে রত্নাই নদীর শাখার সাবদাঙ্গা ঝোলার দুই পারে ভিড় জমায় হাজারো মানুষ স্থানীয় যুব সমাজের উদ্যোগে আয়োজিত ভেলাবাজ প্রতিযোগিতায় চারপাশের বাড়িঘর ও নদী পারে ছিল আনন্দ উৎসবের আমেজ নানা বয়সী মানুষ প্রতিযোগিতা উপভোগ করতে ভিড় করেন দূরদূরান্ত থেকে আত্মীয় স্বজন ছুটে আসেন এই আনন্দ ভাগ করে নিতে এছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন এমন আয়োজনে গ্রামীণ ঐতিহ্যের প্রাল চাঞ্চল্য ফিরে এসেছে তারা প্রতি বছর এমন আয়োজন করার দাবি জানান উক্ত প্রতিযোগিতার প্রথম দিনে বারোটি ভেলা অংশগ্রহণ করেন